হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে কি কথা হলো ওনার আর?
দেখুন, আমি আশীর্বাদ নিতে গিয়েছিলাম তড়িৎবাবু কাছেও, আশীর্বাদ নিতে এসেছিলাম মুকুলদা কাছেও। আমি আশীর্বাদে মানে পাওয়া যোগ্য, কেন আমার সঙ্গে ওনার বহু পুরনো রিলেশন, আর আমি পার্সোনাল রিলেশনটাকে বেশি গুরুত্ব দিই রাজনীতি থেকে। আমি পার্সোনাল রিলেশনকে সবসময় মেনটেন করি। ওনার আশীর্বাদ নিলাম, ওনার আমাকে বিজয়ী ভব বললেন, উত্তরই পড়ালেন। আমি নিশ্চিত এই জয় আমার নিশ্চিত আছে।
কেমন দেখলেন মুকুলের শরীর কেমন আছে?
মুকুলদা শরীর ভালো। আমাকে এক সেকেন্ডের মধ্যে ঢুকলাম তখনই বলে আয় অর্জুন আয়।
মানে দেখেই চিনতে পেরেছে।
তার মানে কি ভাব, দেখেই চিনতে পারে। তার মানে একদম আমার সঙ্গে বসে চায় খেলেন, উনি একটু অল্প চায় খেলেন, আমি একটু বেশি খেলাম।
কি আশীর্বাদ দিলেন? আশীর্বাদটা কি দিলেন?
আশীর্বাদ তো বিজয়ী ভব আশীর্বাদ দিলেন।
বলছি দুজনেই তো রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক আলোচনা হয়েছে কিছু?
রাজনীতিক আলোচনা নাই ভাই, আশীর্বাদ নিতে এসেছিলাম। আবার সব জায়গায় রাজনীতি হয়, শুধু রাজনীতির মধ্যে একটাই ওয়ার্ড, বিজয়ী ভব।
বলছি যে মুকুল রায় যখন ছিল তো
মুকুলদা তো নেই মানে বয়স হয়েছে, মুকুলদা নেই মানে বাড়িতে অসুস্থ থাকাকালীন এটা হয়েছে, আর কোনো ব্যাপার নেই।
নিচে নামো বাবু। শুভ্রাংশুর সঙ্গে কথা হয়েছে?
ঠাকুরের সাথে কথা হলো? শুভ্রাংশু কিছু বললো?
শুভ্রাংশু আমার ছেলে মতন, শুভ্রাংশু আমার ছেলে মতন। শুভ্রাংশু রাজনীতিক ব্যাপার নেই, রাজনীতি আমি কোনো আলোচনাও করিনি।
কয়েকদিন আগে পার্থ ভৌমিক এসেছিল মুকুল রায়কে দেখতে।
সে আসতেই পারে, কেউ আসবে, একটা রাজনীতিক ব্যক্তি, দীর্ঘদিনের বয়স্ক সিনিয়র মানুষ, সবাই আসতে পারে, তার জন্য কোনো বাধা আছে নাকি?
কিশোর নিচে নামা ঢেকে যাচ্ছে।
বাবু শরীর ভালো আছে তো? অর্জুন বাবু এসেছিলেন, কথা হয়েছে ওনার সাথে? কি বললেন অর্জুন বাবু? হ্যাঁ হ্যাঁ।
কথা দেখা আছে।
যখন কথা হয়েছিল তখন আমি তো সামনে ছিলাম না। তবে এইটুকু বলি, সৌজন্য সাক্ষাৎকারের জন্য এসেছিলো, বাবার শারীরিক অবস্থা কেমন সেটা নিশ্চয়ই জেনেছে। আর আমার সাথে একবারই দেখা হয়েছিল, নামছিল যখন, বললো কেমন আছো আর ছেলে মেয়ে কেমন আছে, এর বাইরে কোনো কথা হবে
রাজনৈতিক কথা কোনো আলোচনা হয়েছে?
না।
উনি মুকুল রায় বলেছিলেন যে বিজয়ী হব, এটাতে আপনি কতটা সম্মতি আপনার?
আমি আমার বাবার হিন্দিটা খুব ভালো জানি, তাই এর বেশি কিছু বলবো না।